সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুরা পুঁইশাক কুমড়ো দিয়ে চচ্চড়ি নিরামিষ চচ্চড়ি পুঁইশাক কুমড়ো দিয়ে এখানে পুঁইশাক ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি নিয়েছি আলু পঁইশাকের ডাটা যেগুলো মোটামুটি সেগুলো আমি কেটে নিয়েছি আর এখানে আছে আপনার কুমড়ো আর কাঁচা লঙ্কা চালা করে নিয়েছি এখানে নিয়েছি আদা ঘষে জিরে ধনের গুঁড়ো হলুদের গুঁড়ো বন্ধুরা এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন আর চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক সেইভাবে দেখাই চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করে যান গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে কড়া আমার গরম হয়ে গেছে দিদুর পরিমাণ মতো তেল তেলটা দিয়ে দিয়েছি তেলটা আমার গরম হবে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা শুকনো লঙ্কা চারটে দিয়েছি আপনাদের স্বাদ মতন দেবেন এবার এটাকে সুন্দর করে একটু একটু ভাজা মানে পাঁচ ছটা দিয়ে সেবার তেলের মধ্যে ছড়িয়ে যায় ভাজা হয়ে গেছে এরপর দিয়ে দেবো এক এক করে আলু আলুর পর দিয়ে দেবো এখানে ডাটা

এরপর দিয়ে দেবো সাত আট মিনিট আমরা ভেজে দিচ্ছি এরপর দিয়ে দেবো যে মশলাটা আদা হলুদের গুঁড়ো জিলে গুঁড়ো এইটা আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা এবার এটাকে আমি সুন্দর করে একটু মানে ভেজে নিই মশলাটা একটু কষিয়ে নেই দু মিনিট রেসিপিটা আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু বলবেন সবসময় হয়তো মাছ মাংস রেসিপি দেখাতে হবে বন্ধুরা যেহেতু

চার চার লাইট বন্ধুরা কারেন্ট না ফুল পুরো ভিজে যাও হয়ে ভেঙে ফুল পেরে নিয়ে আসলাম দিলাম এই রেসিপি যদি ভালো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটা ভালো লেগেলে সাবস্ক্রাইব করে দেবেন আবার নতুন কোনো রেসিপি সামনে হচ্ছে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নতুন নতুন ভিডিও দেখবেন বন্ধুরা পুরো একদম ভিজে গিয়েছি